আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত থাকবেন। আছি ওয়ানিয়াস থেকে একের ষোলো, একের একষট্টি, একের তেহাত্তর নম্বর দোকানে ভিজিট করলে কিন্তু আমাদের প্রতিটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এই কালেকশনটা দেখাচ্ছি। খুব সুন্দর করে অ্যাপ্লিকের কাজ করা আছে, উপর থেকে নিয়ে এক উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা থাকবে হচ্ছে এটার হাতাটা। চলুন এটা সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা থাকবে হচ্ছে এক্সট্রা লেস, আর এটা থাকবে হচ্ছে এটা সালোয়ার। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ এত সুন্দর। এটা প্রাইসটা বলে দিও। ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না থাকবে এবং ওড়নাটা খুব সুন্দরভাবে আঁচল করা আছে এবং ওড়নাটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা। হ্যাঁ, খুব চমৎকার একটা লুকিং। ডাবল। আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কালার পাচ্ছেন দুইটা কালার। চলুন শো করে দেখাচ্ছি। একটা ছিল পিঙ্ক কালার, একটা থাকবে হচ্ছে paste colour. Oh my god, colour সবগুলোই কিন্তু একদম খুব চমৎকার কালার। চলুন সালোয়ার ওড়নাটা দেখাই দিই। এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা খুলতেছি না, জাস্ট আমরা দেখিয়ে দিলাম। প্রাইস থাকতেছে ছাব্বিশশো পঞ্চাশ। ওরে সর্বনাশ, কত সুন্দর দেখেন, পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড কালেকশন, একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা সালোয়ার ওড়নাটা দেখাও আগে। এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, আর এটা ওড়নাটা দেখুন ভিউয়ার্স, পিওরের ভিতরে এত সুন্দর ওড়না, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে কত সুন্দর ওড়না এটা দেখুন, দেখেছেন? এটার ইয়া প্রাইসটা বলো।
E L K P E L K P.
এটার প্রাইসটা থাকবে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। কালার পাচ্ছেন দুইটা কালার, একেবারে কটনের ভিতরে। ভিউয়ার্স, এগুলো অরিজিনাল কিন্তু কিন্তু আপনার সাড়ে সাত হাজার আট হাজার টাকা প্রাইস আছে, সেখানে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, চলুন ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ খুব জোস, একেবারে পিওরের ওড়না করা হয়েছে। ওড়নার চতুর্পাশে লেস করা আছে, ওড়নার আঁচলের দিক দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? তো এখন যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, এটাও খুব দারুণ। এটাতে দেখুন কি সুন্দর লাগছে এটা কালারটা, দেখেছেন? এত সুন্দর একটা গ্রিন কালার। এটা সালোয়ার ওড়নাটা দেখাও। সালোয়ারটা থাকবে সলিডের সাথে। ওড়নাটা যে ভিউয়ার্স মাশাআল্লাহ এত সুন্দর পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝবেন যে কি পাচ্ছেন, ওয়ানিয়াস আপনাদেরকে কি দিচ্ছে। প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো বাংলাদেশের সব থেকে জাতীয় একটা কালার এবং সবার খুব পছন্দের colour black. Oh my god, কত সুন্দর দেখুন এটা। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটার ওড়নাটা জাস্ট মাথা নষ্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা সিল্কের ওড়না। এটা একেবারে র সিল্ক, হ্যাঁ খুব সুন্দর একটা র সিল্ক। এটা প্রাইসটা বলে দাও। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। অবাক করা প্রাইসে কিন্তু অবশ্যই পেতে চলে আসতে হবে ওয়ানিয়াস, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর, যে কোনো ব্রাঞ্চে ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।